এখন দেখাবো আপনাদেরকে টয়োটা প্রোবক্স তিনের মডেল, ছয় registration, first party smart card, Jessore number, যশোরের নাম্বার। ডকুমেন্টসটা ছিল দু হাজার আঠারো সাল পর্যন্ত লাস্ট ওকে। গাড়িটি স্মার্ট কার্ড আছে, ডিজিটাল নাম্বার, একদম ফ্রেশ, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, এটা দেখলে বুঝতে পারবেন। এসি কমপ্লিট আছে গাড়ি, কোনো দরজা এক ইঞ্চিও কোনো খোলা কাটা নেই। গাড়িটি খুবই সুন্দর আছে, বড় ধরনের কোনো কাজকর্ম নেই। T V, back camera, L P G, octane, V V T I engine, সব কিছু খুব সুন্দর আছে, একদম ফ্রেশ আছে। আমাদের লোকেশন নওগাঁ সদরে। ধন্যবাদ, ভালো থাকবেন।